আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই কি কি কালেকশন আছে আপনার এখানে?
আমাদের এখানে ভাই হিউজ কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি।
ভাই এটা এত বড়, ওটা কি ভাই গোডাউন নাকি ভাই?
জি ভাই, আমার গোডাউন প্লাস দোকান যেটাই বলেন, কারণ আমার এখানে পাইকারি খুচরা সবই বিক্রি করা হয়, সবই বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি খুচরা সবই বিক্রি করে। তো ভাই আমাদেরকে একটু খুচরা রেট গুলো বলবেন ভাই।
খুচরা রেট এটা হচ্ছে ব্রাদার, ব্রাদার সার্ভো মোটর।
ব্রাদার না ভাই?
এটা বিদ্যুৎ বিল খুবই কম আসে। এটা জি প্যাকেট সার্ভো, এটা 1 বছরের ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি।
একদম প্যাকেট সারবো ভাই না? 1 বছর ওয়ারেন্টি। তো এগুলো তো সব সুইং কমপ্লিট ভাই।
জি, এগুলো কমপ্লিট, সবকিছু কমপ্লিট আছে, এসে শুধু চালায় নিয়ে যাবে। আর যে কোনো ফেব্রিক নিয়ে আসবে, আমরা অ্যাডজাস্ট করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা 13,500 টাকা করে বিক্রি করি, 13,000 টাকা রাখা যাবে আপনার ভিডিও দেখে আসলে।
তো আর কি কালেকশন আছে ভাই?
এটা হচ্ছে Jack, Jack servo direct drive,
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
15,500 টাকা। আর এগুলো ভাই
এটা হচ্ছে হিকারি অটো, এটা অটোমেটিক সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। এটার দাম পড়বে মাত্র 14,500 টাকা। এটা ফুল অটো।
14,500 টাকা না?
জি, দুইটা সেম মডেল।
দুইটা সেম মডেল না ভাই?
এখানে আরেকটা অটো আছে, এটা হচ্ছে শিরোমা ব্র্যান্ডের।
শিরু ভাই, এটা অটোতে কি কি হবে ভাই?
এটা অটোতে আপনার সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। আরো অনেক প্রোগ্রাম আছে, এটা আসলে আমরা দেখা দিতে পারবো। স্পিড কমানো বাড়ানো, আপনার স্টিচ ছোট বড় করা।
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 18,500 টাকা।
18,500 টাকা।
জি।
অটো মেশিন,
আর এটা হচ্ছে জোজি অটো, জোজি অটো, জোজি ব্র্যান্ডের অটো মেশিন, ফুল সুইচিং কমপ্লিট।
জুজির অটো না? তো এটা অটোতে কি কি হবে? অটোতে ফিট উঠবে?
এটা অটো ফিট উঠবে না, অটো ফিট উঠবে আমাদের জ্যাক শার্লি। এদিকে আরো কালেকশন আছে, আমি দেখাচ্ছি।
তো এটা অটোতে কি কি হবে ভাই? সুতা কাটবে না?
এটা সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা পড়বে আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। আর এটা ভাই,
এটা জ্যাক শার্লি 3N model, এটা অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 17,500 টাকা।
17,500।
এটা হচ্ছে জ্যাক শার্লি, এটা ফুল অটো, এটা জি ফুল অটো।
ফুল অটো এটা?
এটা অটোমেটিক সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, অটো প্রেসার ফিট উঠবে।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা 20,000 টাকা।
20,000। আর A4
এটা A4, এটা জ্যাকের লেটেস্ট মডেল, এটা পড়বে আপনার 22,000 টাকা। জি, 22,000।
22,000 টাকা। এটা কি অটো না ভাই?
অটো। তারপর এদিকে আছে আপনার কাঞ্চা মেশিন,
এটা কি ভাই?
এটা জ্যাকের কাঞ্চা মেশিন।
কাঁচা।
জি, কাঞ্চা মেশিন।
তো আসলে মূলত এটা কি কি কাজ হয় ভাই এগুলো?
এটা দিয়ে আপনার প্যান্টের সাথে যে বেল্টের যে জয়েন্টটা করে, ওইটার কাজ করা হয় এটাতে।
জি জি, তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা 55,000 টাকা, 55,000।
55,000 টাকা না?
এটা 17 নিডেলের, 17 নিডেল।
17 নিডেল।
এটা কি ভাই Juki
Juki button hole automatic
button hole, মানে button Plus hole দুইটা করা যাবে নাকি?
1790 model. না, এটা আপনার শুধু হোলটা করবে, জি হোল করতে পারবে, অটোমেটিক।
হোল করতে পারবে না? এটা তো একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি, একদম ফ্রেশ কন্ডিশন, এই জন্য এটা র্যাপিং করে রাখছি নতুনের মতন একটা।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
জি,
সেটা নতুন কত ভাই?
এটা নতুন এখন 4.5 লাখ টাকা আছে, 4.5 লাখ।
4.5 লাখ টাকা না? তো ভাই আপনার দোকানের লোকেশনটা বলবেন ভাই।
আমার দোকানের লোকেশন হচ্ছে Narsinghpur bus stand, Ashulia, Savar, Dhaka.
তো phone number?
Phone number 01620185870, আর একটা হচ্ছে আপনার 01924832593।
তো এই নাম্বারে কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
তো আপনার কাছে যদি কেউ ফোন দিয়ে ভাই মেশিন দেখতে চায় ভিডিও কলে,
জি, ভিডিওগুলো দেখাতে পারবো। আর আমরা 64 জেলায় মেশিন ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের এখান থেকে মেশিন নিতে হলে শুধু কুরিয়ার চার্জটা আগে আমাদেরকে দিতে হবে, তারপর বাকি টাকা দিয়ে মেশিন হাতে পাওয়ার পরে।
আর বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পর। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।